আমি আমার প্রফেশনাল আইসক্রিম কেকের সিক্রেট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। আর কিভাবে এই কেকটা দু ঘন্টা বাইরে রাখার পরেও আইসক্রিম গলবে না, কিভাবে পারফেক্ট কাটিং করতে হবে আর কিভাবে স্পঞ্জটা রেডি করতে হবে, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওয় আমি আলোচনা করে দিয়েছি। তোমরা যদি স্কিপ না করে দেখো পারফেক্ট ভাবে কিন্তু এরকম একটা কেক বানাতে পারবে বাড়িতে। দেখো এখানে আমি রুম টেম্পারেচারে রাখা তিনটে ডিম নিয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে হাই স্পিডে রেখে ডিম তিনটে ভালো করে বিট করে নেব। এখানে স্টেপ বাই স্টেপ আমি সুগারটা দিয়ে দিয়েছি। প্রথমে আমি স্পঞ্জ বানিয়ে নেব। আইসক্রিম কেকের জন্য যে কেকের স্পঞ্জ সেটাই বানিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু উপকরণ আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেটা দেখে পারফেক্টভাবে একটা আইসক্রিম কেক বানাতে পারবে। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল আমার কাছে, দিদি আইসক্রিম কেক বানিয়ে দেখাও। আর আমার স্টুডেন্টদের মধ্যে অনেকেও আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলে যে ম্যাডাম আমাকে আমাদেরকে এই গরমের জন্য একটা আইসক্রিম কেকের রেসিপি দেখাও। তো সেই অনুযায়ী দেখো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তেল আর এসেন্স দেওয়ার পর আমি ছ থেকে সাত সেকেন্ড দেখো বিট করে নিয়েছি। তারপরে ময়দা আর এখানে কর্নফ্লাওয়ারটা চেলে নিলাম ভালোভাবে স্ট্রেনারের সাহায্যে। আর একই ডিরেকশনে ভালোভাবে আমি কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। তোমরা হ্যান্ড উইক্স দিয়েও মেশাতে পারো। ধীরে ধীরে দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নেব, যেন এতটুকু লাম্পস না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতেই হবে। খুব ভালো করে দেখো আমার মেশানো হয়ে গেছে। আমি স্প্যাচুলা দিয়েও দেখিয়ে নিচ্ছি কাট অ্যান্ড ফোল্ড মেথডে। এরপর আগে থেকে দেখো একটা বেকিং টিন আমি রেডি করে নিয়েছিলাম। এখানে সুইস রোলের মতন আমি স্পঞ্জটা রেডি করছি। আর এখানে দেখো বাটার কিংবা শর্টনিং দিয়ে তোমরা কিন্তু এই বাটার পেপারটা গ্রিজ করবে বা রেডি করবে। এই বেকিং টিনটা কখনোই তেল দিয়ে করতে যেও না, তাহলে কিন্তু বাটার পেপার তুলতে গিয়ে বারবার সমস্যায় পড়বে। এরপর দেখো সমান করে আমি এখানে ছড়িয়ে নিচ্ছি চারিদিকে ব্যাটারটা। আর আমি একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে মাত্র কুড়ি মিনিটের জন্য বেক করে নিয়ে আসবো। যতক্ষণ বেক হচ্ছে আমার সুইস রোলটা, ততক্ষণ দেখো আমি এখানে বাটার ক্রিমটা রেডি করে নিচ্ছি। বাটার ক্রিম অবশ্যই কিন্তু ইউজ করো। একটা professional authentic ice cream recipe বানাতে গেলে কিন্তু এই স্টেপগুলো অবশ্যই ফলো করতে হবে। যেভাবে আমি এখানে বানাচ্ছি সেভাবেই কিন্তু বানালে তুমি দু থেকে তিন ঘন্টার জার্নিতেও কিন্তু আইসক্রিম কেকটা গলবে না, পারফেক্ট যেমন বানাবে তেমনই থাকবে। এখানে আমি পঞ্চাশ গ্রাম বাটারের সাথে তিরিশ গ্রামের মতন চিনি নিয়েছি। অবশ্যই একেবারে গুঁড়ো করে নিতে হবে চিনিটা। তোমাদের কাছে আইসিং সুগার থাকলে তোমরা আইসিং সুগারটাও ইউজ করতে পারো। দেখো এখানে বাটারটা আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে বিট করছি। আর বাটারটা যেন ফ্রিজ থেকে বের করার এক দু মিনিট পরেই বিট করা শুরু করো। একেবারে তরল হয়ে গেলে কিন্তু সেই বাটারটা বিট করা যাবে না, যেন ঠান্ডা অবস্থায় থাকে এইরকম ভাবেই কিন্তু তোমরা বিট করার চেষ্টাটা করো। আর দেখো এই পর্যায়ে যখনই বাটারটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছিল, ইয়েলো থেকে হোয়াইট ভাব এসে যাচ্ছিল আর একটা ফোমি ভাব এসে যাচ্ছিল, সেই পর্যায়ে কিন্তু আমি চিনিটা দিয়েছি। তিন থেকে চার মিনিট বিট করার পরেই চিনিটা দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট বিট করে নিলে, খুব ভালো করে মিশিয়ে নিলে এরকম একটা বাটার ক্রিম রেডি হয়ে যাবে। দেখো আমি চারিদিক থেকে ছড়িয়ে যাচ্ছিল, বাটির চারিদিক থেকে স্প্যাচুলার সাহায্যে মাঝের অংশে নিয়ে এসে খুব ভালো করে আরও দু মিনিট বিট করে নিয়েছিলাম। একেবারে হোয়াইট কালারের একটা বাটার ক্রিম রেডি হয়ে গেছে। আর দেখতেও অসাধারণ, খেতেও অসাধারণ হয়। এই বাটার ক্রিমটা কিন্তু অবশ্যই এই ধরনের আইসক্রিম কেকগুলোতে ইউজ করতে হয়, যেগুলো আমরা প্রফেশনালি বানাই বা ডেলিভারি করবার জন্য বানাই। আর অবশ্যই বাড়িতেও যদি তোমরা খাও, এই বাটার ক্রিমটা অবশ্যই কিন্তু বানিয়ে তোমরা এই কেকটা আইসিং করা শুরু করো। এখানে আমি দেখো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, যাতে বাটারের একটা স্মেল থাকে, সে স্মেলটা যাতে চলে যায়। আরও ভালো করে দেখো আমি এখানে এসেন্সটা দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মেশানোর পর আমি কিন্তু একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে বা তোমরা লিড করেও একটা ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে, ইউজ করার আধ ঘন্টা আগে বের করবে। এটা আমি তিরিশ মিনিটের জন্য কিন্তু ফ্রিজের মধ্যে রেখেই দেবো, যাতে ভালো করে এই বাটার ক্রিমটা সেট হয়ে যায়। আমার দেখো এখানে রেডি হয়ে গেছে কত সুন্দরভাবে। আমি ফ্রিজের মধ্যে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো সেট করতে। আমি দেখো সেট করার পরও তোমাদের সাথে শেয়ার করছি কত সুন্দরভাবে একটা বাটার ক্রিম রেডি হয়ে গেল। এরপর দেখো আমাদের স্পঞ্জটাও খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আমি তোমাদেরকে ডিমোল্ড করে এখানে দেখো বাটার পেপারটাও তুলে দেখিয়ে দিচ্ছি, কত স্মুথলি আমার বাটার পেপারটা এখানে উঠে যাচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে না। তোমরা এই ধরনের স্পঞ্জ বানিয়ে সুইস রোলও বানাতে পারো। এরপর দেখো আমি যে তোমাদেরকে বলেইছিলাম আমার ওপেনিং মোল্ডটা ছিল না, আমি কলকাতায় গিয়েছিলাম এই ওপেনিং মোল্ডটা কেনবার জন্য। এই ওপেনিং মোল্ড ছাড়া কখনোই কিন্তু আইসক্রিম যে কেক বা তোমরা যে ধরনের পুডিং বলো সেগুলো বানাতে গেলে এই ধরনের ওপেনিং মোল্ড অবশ্যই প্রয়োজন। আমি দেখো এখানে ফাইভ ইঞ্চির মোল্ড নিয়ে এসেছি। আরেকটা কি মজার বিষয় জানো তো, এই ওপেনিং মোল্ডগুলো যত বড় হবে তত দাম কম হবে। সেভেন ইঞ্চির ওপেনিং মোল্ডটার দাম ছিল একশো টাকা, আর যেটা সিক্স ইঞ্চির একশো পঞ্চাশ টাকা, আর এটা একশো পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে তোমরা পেয়েই যাবে। আমি নিউ মার্কেট থেকে কিনে এনেছি। দেখো খুব ভালো করে আমি কেটে নেব দুটো স্পঞ্জ, আর এই দুটো স্পঞ্জ আমার উপরে আর নিচের অংশে লাগবে। আমি যেভাবে টেকনিকগুলো দেখাচ্ছি তোমরা যদি ফলো করো, পারফেক্টভাবে বাড়িতে একটা এরকম আইসক্রিম কেক বানিয়ে নিজেরাও ভালোভাবে সেলিব্রেট করতে পারবে। এমনকি যদি তোমরা অর্ডারেরও থাকে অর্ডারও ভালোভাবে তোমরা নিতে পারবে বা প্লেস করতে পারবে। কারণ এইভাবে একেবারে প্রফেশনাল আর একেবারে বেকারি স্টাইলের বানানো আইসক্রিম কেকটা কখনোই গলে যাবে না, কারণ এখানে আমরা বাটার ক্রিম ইউজ করব। এটা তোমরা যদি বাড়িতেও ইউজ করো, খাও, তো বের করে যদি আধ ঘন্টা বা এক ঘন্টা রাখো কোনোভাবেই কিন্তু এটা গলবে না, কারণ বাটার ক্রিমটা চারিদিকে দেওয়া থাকবে। আর দেখো সাইডের অংশটা আমি কেটে নেব। সাইডের অংশ আমি এখানে যে স্পঞ্জটা দেবো সেজন্য সাইডের অংশটা খুব সুন্দর করে তেলের সাহায্যে মেপে নিয়ে আমি কেটে নিচ্ছি। খুবই ধীরে ধীরে একটু ধৈর্য ধরে কাজগুলো করতে হবে। একটু হয়তো ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু তোমরা যারা বানাতে চাও বা করতে চাও বা অর্ডারে নিতে চাও এরকম আইসক্রিম কেক, অবশ্যই কিন্তু ভিডিওটা ফলো করো। পারফেক্টভাবে কোনো রকমের দ্বিধা ছাড়া বানিয়ে ফেলতে পারবে এই আইসক্রিম কেকটা। ধীরে ধীরে দেখো আমার স্পঞ্জটা কিন্তু একটু কম হয়ে যাচ্ছিল, আমি সমস্ত কাজগুলো স্টেপ বাই স্টেপ করছি। আর এই স্পঞ্জটা যেখানে কম হয়ে যাচ্ছিল সেখানে কিন্তু আমি মেপে নিয়ে আবার সমানভাবে কিন্তু বসিয়ে দেব। এভাবে বসিয়ে দিলে কেকটা যখন ফিনিশিং হয়ে যাবে, সেট হয়ে যাবে, কাটিংয়ের সময় বোঝাই যাবে না যে এভাবে আমরা জুড়ে করেছি। খুব ভালো করে দেখো আমি কিন্তু সাইজ করে কেটে নিচ্ছি, কখনোই কিন্তু একটু বড় একটু ছোট এরকম রাখা যাবে না। দেখো সমান করে কিন্তু আমি বসিয়ে নিচ্ছি। আমার কাছে এক বোন বারবার রিকোয়েস্ট করছিলে আইসক্রিম কেকের, দেখো আমি কিন্তু শেয়ার করেই নিলাম। আমার কাছে এই মোলটা ছিল না বলে আমি কিন্তু এই কেকটার রেসিপি শেয়ার করতে পারছিলাম না, তো মোলটা কিনে আনার পরেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো একটা এইট ইঞ্চির বোর্ড নিয়ে নিয়েছি, আর এখানে কেকটা আমি একেবারে যে মোল্ডের সাথে বসিয়ে নিয়েছি। মোল্ডটা প্রথমেই আমি কিন্তু বসিয়ে নিয়েছি, তারপরে কেকটা আস্তে করে ইনসার্ট করে দিয়েছি। এরপর সাইডের অংশ থেকে খুব ভালো করে আমি কিন্তু লাগিয়ে নেব, যেভাবে আগে আমি কেটে নিয়েছিলাম সাইজ করে সেভাবেই কিন্তু লাগিয়ে নেব। অবশ্যই কিন্তু এভাবে কেক বোর্ডের মধ্যে প্রেজেন্ট করার চেষ্টা করবে এই আইসক্রিম কেকগুলো, তাহলে দেখতে আরো ভালো হবে। খুব ভালো করে দেখো আমি যে অংশগুলো কেটে কেটে এখানে জুড়ে নিয়েছিলাম, যে ফাঁকা অংশটা ছিল তার মধ্যে বসিয়ে দিয়েছি। এরপর আসি আসল কাজে। এই যে বাটার ক্রিমটা রেডি করেছিলাম, এটা না দিলে তুমি কিন্তু কখনোই আইসক্রিম কেক নিজের মনের বল নিয়ে ডেলিভারি করতে পারবে না, বা তোমার গেস্ট এলে বাড়িতে জন্মদিনের পার্টিতে তুমি তিরিশ মিনিট কিংবা এক ঘন্টা বাইরে কেকটা রাখলে একেবারেই রাখতে পারবে না। এই কাজটা কিন্তু তোমাকে করতেই হবে। এখানে বাটার ক্রিম দেওয়ার পর আমি তিরিশ মিনিট, হাতে যদি সময় কম থাকে অন্তত কুড়ি মিনিট ফ্রিজের মধ্যে সেট করে নেব। দেখো বাটার ক্রিমটা খুব ভালো করে আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি কেকের স্পঞ্জের চারিদিকে। এটা যখন সেট হয়ে যাবে ফ্রিজারে রাখার পর, তারপর কিন্তু তুমি যখন এখানে আইসক্রিম দেবে আইসক্রিমটা কিছুতেই গলবে না। এই বাটার ক্রিমটা খুব ভালোভাবে সেটাকে প্রোটেক্ট করবে, আইসক্রিমটাকে বাইরের এই যে ওয়েদারের গরম থেকে ভীষণভাবে প্রোটেক্ট করবে, কোনোভাবেই কিন্তু গলতে দেবে না। এরপর দেখো আমি ফ্রিজের মধ্যে সেট করে নিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য, আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখানে এরপর দেখো আমি যে কালকে গতকাল যে আইসক্রিমের রেসিপিটা শেয়ার করেছিলাম সেই আইসক্রিমটাই দেখো স্কুপারের সাহায্যে আমি স্কুপ করে নিচ্ছি আর এখানে আমি ভরে নেব। প্রথমে আমি বাটিতে স্কুপ করে নিয়েছি, তারপর সেই অংশগুলোই দেখো ধীরে ধীরে আমি এখানে ভরে নিচ্ছি। আর একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে কিন্তু চেপে চেপে দিতে হবে যেন এতটুকু ফাঁকা না থাকে। আর সমস্ত আইসক্রিমটাই আমার এখানে কিন্তু ইউজ হয়ে গিয়েছিল। যে পরিমাণটা আমি বানিয়েছিলাম আইসক্রিম পাঁচশো এমএল মিল্কে আর যে যে উপকরণগুলো দিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু আজকের আমার এই ফাইভ ইঞ্চির মোল্ডে বানানো কেকটা রেডি হবে, আইসক্রিম কেকটা রেডি হবে। একটু কিন্তু আমার আইসক্রিম বেশি হচ্ছিল না, যেটুকু বেশি হচ্ছিল সেটা ধরবার নয়, সেটা মোহরসোনা খেয়ে নিয়েছিল। আর এই আইসক্রিম কেকটা খেতে অসাধারণ হয়েছিল, বারবার বাচ্চারা টেনে টেনেই খাবে, ফ্রিজার থেকে বারবার বের করে মোহরসোনা তো কেটে কেটেই খেয়ে নিচ্ছিল। আর এটা অবশ্যই কিন্তু ফ্রিজারের মধ্যে রাখতে হবে, ফ্রিজারের মধ্যে সেট করতে হবে। এইভাবে দেখো ভালো করে স্পুনের সাহায্যে আমি চারিদিকে চেপে চেপে আটকে নিচ্ছি এই আইসক্রিমগুলো। তারপরে কিন্তু উপর থেকে আমি এক্সট্রা যে স্পঞ্জটা করে রেখেছিলাম বাটার, এখানে বাটার ক্রিমটা দিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে আমি সেটা লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে আরও তিন থেকে চার ঘন্টা আমি ফ্রিজারের মধ্যে সেট করব। সবসময় আইসক্রিম কেক কিন্তু রেডি করার পর ফ্রিজারের মধ্যেই রাখবে, কখনোই কিন্তু ফ্রিজের মধ্যে নয়। ফ্রিজারের মধ্যে রাখলে আইসক্রিমটা খুব ভালোভাবে সেট হবে আর কেকের স্পঞ্জের সাথে অসাধারণভাবে কাটিং হবে। দেখো আমি যে অংশটা গুলোতে ছিল না, লাগছিল না আইসক্রিম, সেগুলোতেও ভালো করে চেপে চেপে আমি আটকে নিচ্ছি। যতটা চেপে চেপে আটকে নিবে ততটাই ভালো একটা রেজাল্ট পাবে কাটিংয়ের পর, কারণ ফাঁকা থাকলে পারফেক্টভাবে কাটিং আসবে না। তোমাদের সাথে আমি আরও আইসক্রিমের কেকের রেসিপি শেয়ার করব, চকলেট আইসক্রিম আর রসমালাই আইসক্রিম, বিভিন্ন রকমের আইসক্রিম কেকের আমি রেসিপি শেয়ার করব। তোমরা ধীরে ধীরে সমস্ত কিছুই দেখতে পাবে। আর দেখো যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলের নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহ করে। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই কেকটা তোমাদের কেমন লাগলো। দেখো ফ্রিজের মধ্যে আমি সেট করতে রেখে দেবো। বাটার ক্রিম দিয়ে ভালো করে সেট করতে আমি তিন থেকে চার ঘন্টা সেট করে নিয়েছি। এরপর আমি মোল্ড আউট করছি। এখানে একটু সমস্যা হতেই পারে, আমি কিন্তু একটু গরম জলের মধ্যে কিচেন রুমালটা ভালো করে ডুবিয়ে নিয়ে সেটা ভালো করে জলটা নিচড়ে নিয়ে এখানে মোল্ডের চারিদিকে দেওয়ার পর দেখো গ্লাসের উপর রেখেই আমি এখানে ডিমোল্ড করে নিয়েছি। এজন্যই বলেছিলাম যে এখানে যদি ওপেনিং মোল্ড না হয় পারফেক্টভাবে কিন্তু কখনোই আইসক্রিম কেক বানানো যাবে না। তোমরা টেকনিকটা নিশ্চয়ই লক্ষ্য করলে আমি কিভাবে এটাকে ডিমোল্ড করলাম, এভাবেই কিন্তু আইসক্রিম কেকটা ডিমোল্ড করতে হবে। এরপর আমি দেড়শো গ্রামের মতন ক্রিম হুইপ করে নিয়েছিলাম, সেটা দিয়েই ফাইনাল ফিনিশিংটা করছি।
আইসক্রিম কেকটা তোমরা এভাবেই স্পঞ্জ অবস্থাতেও রেখে দিতে পারো, তবে একেবারে ফিনিশিং করলে আরও দেখতে ভালো লাগবে। একেবারে ক্রিম কেকের মতনই কিন্তু এই কেকগুলো দেখতে হবে, কিন্তু ইনসাইড থেকে আইসক্রিমে ভরা থাকবে। আর এই স্পঞ্জটার সঙ্গে যখন আইসক্রিমটা মুখের মধ্যে পড়ছিল না, একেবারে অসাধারণ লাগছিল। একবার অবশ্যই বানিও, অর্ডার যদি নাও পাও বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। বাড়ির ছোট থেকে বড়রা সবাই খুব খুব খুশি হয়ে যাবে, আমি কিন্তু লিখে দিতে পারি। এটা একেবারে প্রফেশনাল অথেন্টিক রেসিপি। তোমরা এটা অর্ডার নেওয়া থেকে শুরু করে বাড়িতে বানানো সমস্ত ক্ষেত্রেই ইউজ করতে পারো। এরপর দেখো কেকটা আমি ওই অবস্থাতেই রেখে দিতে পারতাম, কিন্তু একটু ডেকোরেশন করে নিলাম, কারণ প্রেজেন্টেশনের উপর নির্ভর করে সমস্ত কিছু ব্যাপারটা, তাই আমি প্রেজেন্টেশনটাও ভালো রাখতে চাই। এখানে দেখো নিউট্রাল জেলটা আমি রেডি করে নিয়েছি। নিউট্রাল জেল যেহেতু এটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম কেক বানিয়েছি, তাই ইয়েলো কালার মিশিয়ে নিয়েছি নিউট্রাল জেলের সাথে। এরপর ভালো করে কিন্তু নিউট্রাল জেলটা আমি মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, কেকটা কিন্তু অবশ্যই ক্রিম দিয়ে আইসিং করার পর, ফিনিশিং করার পর ফ্রিজারের মধ্যে অবশ্যই কিন্তু তিরিশ মিনিট সেট করে নেবে। ফ্রিজারের মধ্যে সেট করবে, ফ্রিজের মধ্যে কখনোই নয়। আবারও বলছি, আইসক্রিম কেক কিন্তু কখনোই ফ্রিজের মধ্যে থাকবে না, ফ্রিজারের মধ্যে থাকবে। এরপর দেখো ভালো করে আমি এখানে নিউট্রাল জেল দিয়ে একটা ডেকোরেশন করে নিচ্ছি, কেকটা যাতে আরও আকৃষ্ট হয়, দেখতে আরও ভালো লাগে আর খেতেও যাতে ভালো লাগে। এখানে তোমরা ম্যাঙ্গো স্লাইস করে কেটে ডেকোরেশন করতে পারো। আমি আমার মতন করে কয়েকটা রঙিন স্প্রিঙ্কেল এখানে স্প্রেড করে নিয়ে খুব ভালো করে একটা ডেকোরেশন করে নিচ্ছি। যে যেমন খুশি নিজের মন মন খুশি একটা ডেকোরেশন করতেই পারো, যেমন দেখতে ভালো লাগবে। দেখো ধীরে ধীরে আমি সাইডের অংশ থেকে খুব ভালো করে স্প্রিঙ্কেলগুলো দিয়ে দিয়েছি। কেকটা দেখতে অসাধারণ হয়েছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। আর হ্যাঁ, কাটিংয়ের টিপসটা কিন্তু অবশ্যই মনে রেখো। এখানে দেখো নাইফটা আমি খুব ভালো করে গরম জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি, একেবারে কষকষে গরম জলের মধ্যে। তারপরে কিচেন রুমালে দেখো ভালো করে আমি মুছে নিয়েছি, তারপরেই কিন্তু আমি কেকটা কাটছি। এইভাবেই নাইফটা কিন্তু গরম জলের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে, গরম করে নিয়ে, কিচেন রুমালে ভালো করে ক্লিন করে নিয়ে প্রত্যেকবারই কেকটা কিন্তু স্লাইস করতে হবে। তাহলেই পারফেক্টভাবে তোমরা এরকমভাবে কেকটা কাটতে পারবে। খুব সুন্দর দেখাচ্ছিল। আর দেখো নিউট্রাল জেল দিয়ে ডেকোরেশন করার পরেও কিন্তু কেকটা আমি ফ্রিজারের মধ্যে তিরিশ মিনিট সেট করে নিয়ে এভাবে কাটিং করছি। একটু হয়তো সময় সাপেক্ষ, একটু হয়তো ধৈর্যের কাজ, কিন্তু এভাবে যদি কাজটা করো পারফেক্টভাবে একটা রেজাল্ট পাবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, আবারও বলছি চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর তোমাদের কমেন্ট, লাইক, শেয়ার, সহযোগিতা আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। তোমাদের এত এত ভালোবাসা আর সাপোর্টের জন্য কিন্তু আমি এই কাজগুলো করতে পারি। এগুলো অনেক সময় সাপেক্ষ, অনেক ধৈর্যের কাজ, কঠিন কাজ হলেও সাকসেসফুলি যদি এটা বানিয়ে প্রেজেন্ট করতে পারা যায় তাহলে মনটা খুব খুশি হয়ে যায়। তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের।